এটা কইটা কি?
তুমি এটা সরিয়ে থুয়ে আসো গা, যাও রাইখে আসো গা, যাও। হুম, জোরে টান দাও। হুম, জোরে। হুম, জি, এই এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নিয়ে যাও।
মামা
এই যে, এই যে, এই যে, ওটা নষ্ট হয়ে গেছে।
ওই যে
এই দেখছো কত দূরছে।
হ্যাঁ, এটা কত
এই যে,
মিশুল্লাহ, এটা কি বেড়াইছে?
এই দেখো কত বিচি। এই যে দেখো, এটা ভালো লাগে। বিসমিল্লাহ বলছো?
মিশুল্লাহ
বিসমিল্লাহ। বাঙ্গির না গালাফা খাওয়া দেখা
বাঙ্গির মতো।
খাবে না তরমুজ?
মা, ও একটা
হুম হুম, এমনি খেলো, ওটা খেলো, আমি কাটি।
দেখবা। আম্মু, এটা নাম কি?
এটার নাম হচ্ছে জংলা বাঙ্গি।
আমাকে কাইতে দেখো,
কাইটে দেখাইলাম একটু আগে।
কাইতে দেখো, জঙ্গল কাইতে ফেলাইছে।
হ্যাঁ, জঙ্গল কাটতে ফেলাই।
আমি পছন্দ করতে পারি। আমা, আমি গাড়িতে চড়বো,
হ্যাঁ যাবো আমরা, এই যে আরেকটু,
আমার গাড়িতে চড়বো।
এই যে এগুলা উঠান হইলেই আমরা চলে যাব।
আমরা গাড়িতে।
এই দেখো কত কাঠ শুয়ে আবার কেউ তুলে নেবে দিকে। তুই কাজ করি।
এ কি করো আয়া, কি করো তুমি?
হ্যাঁ
হ্যাঁ তাই, এই দেখো আমরা কোলে নিয়ে যাই একটু।
না বানাতেছি। হ্যাঁ
আয় ভাবি, কোলে এডে উঠিয়ে থুয়ে দাও।
আমার আমার সবগুলো আমার প্রিয়। একটু নাও, একটু নাও, না আমার পছন্দ, এটা তুমি একটু নাও।
আসো, এই যে এই কি করে কি করে কি কি করে
তুমি আমার
এই যে এই যে কাকা।
গোটা বোন গোটা বোন গোটা বোন গোটা বোন গোটা বোন গোটা বোন।
হুম,
দুষ্টামি কি করো কেন? ভাবির কাজ করতে দাও।
এই যে
আমরা এই যে মজার খাবার খাবো জানো, ভাবি রান্না করে দিবে। রাই খাসো, তোমার দোলনা বানিয়ে দেবে তোমার বাবা। আসো, আমাদের লক্ষ্মী আয়া জানো। এই শুস পড়ো না, এই যে এই পড়ো, তুমি তাড়াতাড়ি থুয়া হও, আমাকে একটু রান্দা দাও। কি? হ্যাঁ আঙ্গুর গাছ আছে। আসো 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 আসো। কলই সিদ্ধ খাবো। আগে মানুষ অভাবে পড়ে খাইছে, আমরা হচ্ছে শখ করে খাবো।
না আমি সব করে খাই না, আগুন বেড়ে
তাহলে এখন মানুষ শখ করেই খায়, আগে তো ভাতের অভাবে খাইছে মা।
পানি আবার কালাও নে সিদ্ধ করলে দিয়ে নিলে কালাও।
সবগুলা খেতেছে। বন্ধু এটা তোমার খাবার না রে। Two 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 two. আমি হাত করে না, মুরগি না, চোখের বাকি এগুলো ঠান্ডা হইছে, আবার রান্না করতে দিয়েছে কেন? বের করে
অনেকে হয়তো বুঝতে পারতেছেন না যে আমি এটা কি করতেছি। তো ভিডিওর প্রথম অংশ যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন যে আমি কলই উঠাইতেছিলাম। তো কলই উঠানোর পরে আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম।
ব্যাঙে কাটতেছে অনেক বড় গেম।
হ্যাঁ, অনেক বড় ব্যাগ। তো সেই কলই নেওয়ার যে প্রসেসিংটা সেটা আমি ভিডিও করতে পারি নাই। তো আজকে হঠাৎ করে কলই সিদ্ধ খাইতে মন চাইলো, এর জন্য এই যে কলই সিদ্ধ করে মানে ভুনা করতেছি। এটা প্রসেসিং হচ্ছে প্রথমে কলইগুলা একটু ভাইজা তারপরে আবার সিদ্ধ করতে হয়। সিদ্ধ করার পরে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে বাগার দিতে হয়। অল্প করে দাও ভাবি, ঠান্ডা হবে না,
আমি গেমে আমি টেস্ট করতে দাও।
ছড়ে দাও।
আম্মু আমাকে টেস্ট করে দাও।
হুম হুম দাঁড়াও, গরম কিন্তু, গরম টেস্টি ভাবি, খাওয়া মজা হয়েছে।
আম্মু আম্মু আমি গেমে গেছি।
হুম ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করেন। বাই বাই দিয়ে দাও আন্টিদের।
কোনে আন্টি?
ওই যে কত আন্টি তোমার।
আমি দেখতে পাইতেছি না।
এই আন্টিরা আপনারা সবাই দেখা দিয়ে রায়তকে দিবে বলো।